হ্যালো বন্ধুরা, আমার পেজে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, বোনের আশীর্বাদের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। যতটা ক্যাপচার আমি করতে পেরেছি তোমাদের সঙ্গে একটু পরিচয় করাবো, এর মধ্যে কে কে আছে তোমাদেরকে একটু চেনাবো। তো দেখা যাক আমি কতটা আনতে পেরেছি ক্যামেরাতে, আমি জানি না কার কার ছবি তুলেছি, ভিডিও করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। এটা হচ্ছে আমার ছোট বোন, আমি সবার বড়, আমার পরে ভাই, তারপর দুই বোন। মানে এটা আমার সবার, এটা আমাদের সব থেকে সবার ছোট বোন আর কি। এই যে আমি দেখো, আমি একটা অর্গানজা পরেছি ইয়েলো কালারের, তার সঙ্গে যে রানি কালারের ব্লাউজ, আর <clears throat> কানে সোনার দুল পরেছি, গলারটা সোনার না। আর বোন লেহেঙ্গা পরেছে, এটা ছেলের বাড়ি থেকেই দেওয়া। ওর খুব পছন্দ হয়েছে এবং ওর যে খুব পছন্দ হয়েছে, ও যে এই কথাটা মন খুলে তাদের সঙ্গে শেয়ার করেছে, এতে শ্বশুরবাড়ির লোকেরা খুব খুশি। যাই হোক, এখানে আছে হচ্ছে, এইটা হচ্ছে ওর বড় ননদ, এই যে গলায় নেকলেসটা পরিয়ে দিচ্ছে। আর এটাই হচ্ছে ওর একটা কাকি শাশুড়ি বোনের, মানে আর কি। আর পাশে দাঁড়িয়ে আছে বড় ননদ, আর বসে আছেন হচ্ছে ওর শ্বশুরমশাই। আর পিছনে এই যে, এটা হচ্ছে কাকি শাশুড়ি। আর পিছনের কে রয়েছে বুঝতে পারছি না ক্যামেরাতে। যাই হোক, তো ওরা প্রচুর তত্ত্ব এনেছিল, তত্ত্বগুলো আমি সবগুলো দেখাতে পারিনি, কিছুটা নিচেও রয়েছে, আর কিছুটা এখানে আনা হয়েছে। তাড়াতাড়ি করে আশীর্বাদে বসে পড়েছে, তখন এনে পৌঁছাতে পারিনি আমরা সবাই। আর হচ্ছে এই যে ওকে গিফট দিলেন, কাকিমা নিজের হাতে একটা ব্যাগ বানিয়েছেন, সেটাই আর কি বোনকে গিফট দিল। আচ্ছা, এখানে এবারে দেখি এরপরে কে আসে। এই যে আশীর্বাদ নিচ্ছে কাকিমার। আর এরপরে হচ্ছে, এটা হচ্ছে ওর বড় ননদের হাজব্যান্ড। এটা সোনার একটা কি একটা দিয়েছে, ওইটাও আমার এখন আমি দেখিনি। সোনার, হ্যাঁ, আংটি বোধহয়। যাই হোক, ওটা বড় ননদ দিলেন, বড় ননদের হাজব্যান্ড আর কি। এটা হচ্ছে আমার শাশুড়ি, আমার শাশুড়ি মা ওকে আশীর্বাদ করছেন মিষ্টি দই খাইয়ে, ধান দুব্য দিয়ে। পাশে বসে আছেন হচ্ছে আমার বাবা, তার পাশে দাঁড়িয়ে আছে হচ্ছে আমার পিসতুতো দাদা। আর ওই যে মেজো বোন বসে আছে ছেলে কোলে নিয়ে। ও ছেলেটা এতটাই ছোট যে ক্যামেরাতে ওকে ভালোভাবে দেখাতেই পারিনি আমি কোথাও। এটা হচ্ছে আমার বড় মামি, আশীর্বাদ করছেন। এইটা হচ্ছে আমাদের স্যার, ও আর কি পড়তো, আমিও পড়েছি। এই যে ও সায়েন্স গ্রুপ। এটা হচ্ছে ছোট বোনের, ছোট ননদের হাজব্যান্ড। এটা হচ্ছে আমার মেজো মামি, আমার এটা। আর ওই যে পিছনে যে সবুজ কালারের শাড়ি পরে, ওটা হচ্ছে বোনের ছোট ননদ। আর পাশে বসে আছেন শ্বশুর মশাই চেয়ারে। আশীর্বাদ করছেন হচ্ছে আমার মেজো মামি। আর পিছনে ব্লু কালারের শাড়িতে আমার বৌদি, পিসতুতো দাদার বউ। আমি এই যে অর্গানজা পরেছি, তার সঙ্গে রানি কালারের ব্লাউজ, আর কানে সোনার দুল আছে, গলাটা সোনার না। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি, বাপের বাড়ি, ওপরের রুমটা এখনও রং ঠং করা হয়নি কিছু। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট করো, আর সবাই খুব ভালো থেকো।